একজন শাশুড়ির দুজন পুত্রবধূ ছিল, মেঘলা আর বৃষ্টি। মেঘলা ছিল ধনীর দুলালি, তার উপর আবার সরকারি চাকরি করে, তাই সে শাশুড়ির চোখের মণি। আর অন্যদিকে বৃষ্টি ছিল মা বাবা হারা এতিম মেয়ে, তাই সে ভালোভাবে লেখাপড়া করতে পারেনি। সে সামান্য সেলাইয়ের কাজ করে। সেলাইয়ের কাজ করে কিছু টাকা সে সংসারে দেয় আর কিছু টাকা সে তার ছোট্ট ব্যাংকে জমা রাখে। এই নিয়ে সরকারি চাকরিজীবী বৌমা আর শাশুড়ি খুব হাসাহাসি করে এবং তাচ্ছিল্য করে বলে, এই টাকা দিয়ে কি তুই আমাদেরকে বড়লোক করে দিবি? হঠাৎ করে শাশুড়ি অসুস্থ হয়ে পড়ে। শাশুড়ি তার চাকরিজীবী বৌমাকে বলে, মা এক গ্লাস পানি দাও তো। বৌমা বলে, আমার দেরি হয়ে যাচ্ছে, আমি ডিউটিতে যাব। এই বলে সে ডিউটিতে চলে যায়। অন্যদিকে বৃষ্টি শাশুড়িকে পানি এনে দেয়, শাশুড়ির সেবা করে এবং শাশুড়ি সুস্থ বোধ করে। সুস্থ হওয়ার পর শাশুড়ি তার নিজের ভুল বুঝতে পারে। শাশুড়ি মনে মনে ভাবে, যাকে আমি অবহেলা করলাম শিক্ষা আর টাকার জন্য, শেষ সময় সেই আমার কাজে লাগলো। বন্ধুরা, গল্পের শিক্ষা হলো কে কত পড়ালেখা করেছে এবং কার কত টাকা আছে তা দিয়ে মানুষ বিচার করবেন না, মানুষকে তার মনুষ্যত্ব দিয়ে বিচার করুন।